সোনিয়া আক্তার বোন, আপনি লিখেছেন, দুলাভাইয়ের সাথে মুখ খুলে দেখা করা যাবে কিনা? অবশ্যই দেওয়া যাবে না। আলহামদুলিল্লাহ মউত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেবর এবং শালিকা এরা মৃত্যুকে যেরকম মানুষ ভয় পায়, এদের থেকে বেপরদিগির ব্যাপারে এরকম ভয় করা উচিত, কারণ এখান থেকে ক্ষতি এবং গুনাহের আশঙ্কা অনেক বেশি থাকে। সেজন্য দুলাভাইয়ের জন্য শালিকার সাথে দেখা দেওয়া নাজায়েজ, হারাম কাজ। একইভাবে শালিকার জন্য দুলাভাইয়ের সাথে দেখা দেওয়া নাজায়েজ এবং হারাম কাজ। একই কথা ভাবির বেলায় প্রযোজ্য, ভাবি দেবর আর দুলাভাই শালিকা, এই উভয়টাই আলহাম্বুর আওতায় পড়ে বিধায় এগুলো শুধু হারাম নয়, বরং অন্য দশজনের সাথে বেপর্দা করলে যে গুনাহ হবে, এখানে গুনাহটা আরো বেশি হবে। আমরা অনেক সময় মনে করি যে দুলাভাই আমার পরিবারের মানুষ, আমার আত্মীয় মানুষ, বোধহয় তার সাথে দেখা দেওয়া যাবে। এখানে আরো কঠোরভাবে দেখা দেওয়া যাবে না যদি তিনি বালেগ অথবা মোরাহাকা হন, অর্থাৎ বালেগ হওয়ার কাছাকাছি হন। খায়রুল ইসলাম লিটন, আপনি লিখেছেন, আমার গোসল ফরজ হয়েছিল কিন্তু টের না পেয়ে আমি নামাজ পড়ে ফেলেছি, এরপর টের পেয়েছি, এখন কি করব? দেখুন, গোসল ফরজ হয়ে যাওয়ার পর আপনি টের পাননি, নামাজ পড়ে ফেলেছেন, পরে যখন আপনি নিশ্চিত হয়েছেন যে আপনার গোসল ফরজ হয়েছিল, আপনি এখন পুনরায় গোসল করে নামাজটা কাজা করবেন।